যখনই প্ল্যান মাফিক কোনো প্রোগ্রামে বা আউটিংয়ে বের হই তখনই আমাদের জামাই বউয়ের ঝগড়া লাগে। আমাদের মতো কে কে এমন আছেন একটু বলেন দেখি কমেন্টে। ঠিক এই দিনও আমাদের সঙ্গে এমনটাই হয়েছিল। তো মান অভিমানের পালা শেষ করে আমাদের ভেন্যুতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে যায়। ও আর হ্যাঁ, আপনাদের সঙ্গে তো শেয়ারই করা হয়নি আমরা কোথায় যাচ্ছি। যারা আমাদের পোস্ট দেখেছেন তারা তো অলরেডি জেনেই গিয়েছেন, তারপরও আমি বলে দিচ্ছি BIFA award প্রোগ্রামে আমরা গিয়েছিলাম। গতবারের BIFA award শোতেও আমরা গিয়েছিলাম।
গিয়েছিলাম।
গতবারের ডেকোরেশন থেকে শুরু করে অর্গানাইজেশন, প্ল্যানিং সবকিছু আমার কাছে বেশ ভালো লেগেছিল, কিন্তু এবারের ডেকোরেশন থেকে শুরু করে প্ল্যানিং, প্রোগ্রাম সবকিছুই আমার কাছে খুবই আনঅর্গানাইজড মনে হয়েছে।
ছিল।
আর আমরা অনেকটাই লেট করে গিয়েছিলাম, যার জন্য কোনো রকমের ছবি টবি তুলতেও ভালো লাগছিল না, কারণ এত বেশি ভিড় ছিল এবারের প্রোগ্রামে। এই প্রোগ্রামে ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটাররাই এসেছিল। সেলিব্রিটি তারকাদের থেকেও কেন জানি কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা বেশি ছিল এই প্রোগ্রামে। আপনারা অলরেডি সবাই জানেন Freya মামনি কত বাচ্চা পছন্দ করে। আর এখানে ফাতিয়া বেবিকে দেখে Freya মামনি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। আর ফাতিয়া বেবিও একদম Freya মামনিকে ছাড়তেই যাচ্ছিল না। আর এখানে সে তার বাবা মাকে না বলে আমাদের সিটে এসে বসে ফ্রেয়ার সঙ্গে গল্প করছিল। পরে আমি খেয়াল করলাম ওর আব্বু আম্মু সহ গার্ডরাও ওকে খুঁজছিল। তারপরে আমি ওদেরকে বলি ও এখানে আছে। তারপরে ওর আব্বু এসে ওকে নিয়ে যেতে চায়, কিন্তু সে কিছুতেই যাবে না Freya মামনিকে ছাড়া। মাশাআল্লাহ, বেবিটা একদম পুতুলের মতো দেখতে, আর পুটুর পুটুর করে কত গল্প শোনাচ্ছিল আমাদেরকে।
তে
প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল সাতটায়, কিন্তু শুরু হতে হতে প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিল। এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন আমরা কেন গিয়েছিলাম প্রোগ্রামে, আমরা কি কোনো অ্যাওয়ার্ড পেয়েছি কি না। না, আমরা কোনো অ্যাওয়ার্ড পাইনি, আমরা শুধু ইনভাইটেড ছিলাম প্রোগ্রাম দেখার জন্য। তো যাই হোক, আমরা যেখানে বসেছিলাম ওইখানে অনেক বেশি সাউন্ড শোনা যাচ্ছিল, যার জন্য Freya মামুনি আর আমার কিছুটা বিরক্ত লাগছিল। পরে আমরা মামিয়ে বের হয়ে কিছুটা ভিডিও ছবি তুলি, তারপরে হালকা পাতলা নাস্তা করি। কিন্তু এখানে এত বেশি ভিড় ছিল যে আমার কিছুই ভালো লাগছিল না। এবারে কেন জানি অতিরিক্ত ভিড় মনে হয়েছে আমার কাছে। তারপরে আমরা আবার চলে এলাম ভেতরে, এসে দেখছিলাম দিঘি শো চলছে। একে একে আমরা সব তারকাদের ডান্স পারফরমেন্স উপভোগ করছিলাম। আর এই যে আমার মেয়ে আর একটা বেবি পেয়েছে, তার কাছে চলে গিয়েছে। আমার Freya এত বেশি বাচ্চা পাগল মেয়ে যে বাচ্চা দেখলে ওর মাথায় ঠিক থাকে না। আমরা যেখানেই থাকি না কেন ও সেই বেবির সঙ্গে যেয়ে খাতির করা শুরু করে দেয়। অনেক বলার পরেও সে আমার কাছে আসবেই না, সেইখানেই বসে থাকবে। আর এই পুরো প্রোগ্রাম জুড়ে আমার কেন জানি তানজিন তিশার ডান্স পারফরমেন্সটা সব থেকে বেশি ভালো লেগেছিল। আফরান নিশো, সিয়াম, পরিমণি, অপু বিশ্বাস, মেহজাবিন, সাফা কবির, মালাইকা, পূজা চেরি আরো অনেকেই ছিল। আর এখানে আমরা গান শুনছিলাম ইমরান মাহমুদের। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বাংলাদেশের কোন তারকাকে আপনার বেশি ভালো লাগে। এদিকে আমার ম্যাডাম তার ওড়না সামলাইতে সামলাইতে অস্থির। আর আপনাদের একটা কথা শেয়ার করতে ভুলেই গিয়েছিলাম, Freya মামুনির আর আমার এই সুন্দর ম্যাচিং ড্রেসটা পাঠিয়েছিল ফেসবুক পেজ কারিগর ক্রাফট থেকে। তারপর আর কি আমরা আমাদের সিগনেচার একটা ভিডিও নিয়ে ফেললাম, যেই ভিডিওটা আমরা আমাদের সব কম্বো ড্রেসে নিয়ে থাকি। আর এই যে আমার ম্যাডাম এখানে একা একা ঢং করছিল, রেড কার্পেট পেয়ে সে একদম পাংখা মুডে চলে গিয়েছিল। আর এখানে এত বেশি ভিড় ছিল আমরা চাইলেও মন মতো ভিডিও নিতে পারছিলাম না। এই ভিডিওগুলো নিয়েছিলাম একদম প্রোগ্রামের শেষ মুহূর্তে, তখন প্রায় রাত বারোটা বাজে। আর ভিডিও ফুটেজগুলো আমার মন মতো না হলে আমি Freya মামুনের আব্বুকে অনেক বেশি বিরক্ত করি, তো সে আমার অত্যাচারে অতিষ্ঠ হয়েও মাঝে মাঝে অনেক সুন্দর সুন্দর ভিডিও নেয়। আর সবগুলো ভিডিও আমি নিয়ে রেখেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, কিন্তু প্রোগ্রাম থেকে আসার পরের দিনই Freya মামুনের শরীরটা একটু খারাপ হয়ে যায়, যার জন্য ভিডিও ফুটেজ কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আল্লাহর রহমতে Freya মামুনের শরীরটা একটু ভালোর দিকে।
আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা Freya মামুনের এই অসুস্থতায় খোঁজ খবর নিয়েছেন এবং দোয়া করেছেন আমার মেয়েটার জন্য। প্রোগ্রাম প্রায় রাত একটা পর্যন্ত চলছিল। তারপরে আমরা বের হয়ে পড়ি বাসার উদ্দেশ্যে। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, আমাদের ভীষণ ক্ষুধা লেগেছিল। তখন প্রায় রাত একটা কি দেড়টা বাজে। যদিও এত রাতে আমরা কখনোই বাইরে থাকি না, তবে আমার বেশ ভালো লাগছিল। পুরো ঢাকা শহরটাই অনেকটা ফাঁকা হয়ে গিয়েছিল। আমরা রাতে ডিনারটা বাইরেই করেছিলাম এবং তারপরে বাসায় ফিরেছিলাম। আর ওই ফুটেজগুলো আমার নেওয়া হয়নি, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার মেয়েটার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে সবসময় সুস্থ রাখে। তো দেখা হবে অন্য কোনো ভ্লগে, ততদিন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।